Honest, Tashkin has shown, uh, you know, he's really, I've seen whatever I've seen of Tashkin.
মোস্তাফিজের দুর্দান্ত বোলিং নিয়ে সংবাদ সম্মেলনে যা বললেন ইন্ডিয়ার কোচ। প্রথম রাউন্ডে দেখা হলো ইন্ডিয়ার সাথে বাংলাদেশের। এর ভিতরে মুস্তাফিজকে নিয়ে ভয় কাটছে না ইন্ডিয়ার কোচের। যুক্তরাষ্ট্রের সাথে দুই এক ব্যবধানে সিরিজ হারল বাংলাদেশ। কিন্তু তৃতীয় ম্যাচে মোস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্স সাড়া ফেলে দিল সারা বিশ্বে। চার ওভার দশ খরচ করে উইকেট শিকার করল ছয়টি। রবিবার বাংলাদেশের মুখোমুখি হবে ইন্ডিয়া। ইন্ডিয়ার কোচ মোস্তাফিজকে নিয়ে অনেক চিন্তিত। ইন্ডিয়ার কোচ বলে আমাদেরকে জিতে হলে সবার আগে মোস্তাফিজকে আটকাতে হবে। ইতিহাসের একটি ম্যাচে ইন্ডিয়ার সাথে খেলার সময় মহেন্দ্র সিং ধোনির সাথে মাঠের ভেতরে বিতর্ক বাজল মুস্তাফিজের। এই ব্যাপারে মুস্তাফিজকে প্রশ্ন করলে সংবাদ সম্মেলনে তিনি জানান, ধোনি ভাই সিঙ্গেল নিতে গিয়ে আমার সাথে আটকে পড়েছিলে, এই ব্যাপারটি সাধারণভাবে নেওয়াই ভালো। তবে এবার মুস্তাফিজের বিশ্বাস চিরকা জিতের দেশে ফিরবেন বাংলাদেশ টিম।